আমার বেশ মনে আছে বাবা খুব ভোরে বেরুতেন, আর ফিরতেন সবার ঘুমাবার পর না প্রতিদিনই নয় এই ধরুন মাসের দশ থেকে একুশ বাইশ তারিখ অবধি বাড়িওয়ালার সামনে পড়াটা এড়াতেই এই ভোর পাঁচটা বারোটা অফিস বাবা বেশ রাগি ছিলেন আমরা বাবাকে ভয়ে কিছু প্রশ্ন করতে পারতাম না পারলে নিশ্চয়ই জিজ্ঞেস করতাম বাবা তুমি রোজ অফিসের আগে ছুটির পরে সংসদ ভবনের পাম ট্রিগুলোর নিচে অন্ধকারে স্যাঁত স্যাঁতে রাস্তায় বসে মাথা হেঁট করে কি ভাবো তোমায় সকালের নাস্তা বানিয়ে দেয় বাবা কোনো কোনো দিন লাঞ্চ কি করো কখনো বাড়ি ভাড়া দেবার তারিখ উত্তীর্ণ হলে আমরা দুভাই গিয়ে দাঁড়াতাম বাড়িওয়ালার সামনে করুণ মুখ করে উনি গলে যেতেন এই হঠাৎ করুণ মুখ করার ব্যাপারটা আমরা বেশ ভালোই রপ্ত করে ফেলেছিলাম সে বয়সে মোটর বাইক পাশ কেটে বের হলেই আমি হাঁ করে চেয়ে থাকতাম একদিন বাবা বলেছিলেন শনি বেটা নিম্ন মধ্যবিত্তদের স্বপ্ন দেখবারও একটা লিমিট থাকে রে বোকা জবাবে বাবাকে সেদিন চমকে দিয়ে বলেছিলাম বাবা জীবনের মৌলিক চাহিদাগুলো অপূরণের আক্ষেপ থেকে জন্ম নেয়া সুস্থ বাসনাগুলি যদি হঠাৎই ঘুম ভেঙে লাভ দিয়ে জেগে ওঠে হাত ধরাধরি করে হাঁটতে চায় সেও কি নিম্ন মধ্যবিত্ত হিসেবে অন্যায়ের সামিল হবে নাকি সে বৃত্তশালী হয়ে উঠবার ধৃষ্টটা বলেই ভাবলাম কি যে সব ভুলবাল বুকে ফেললাম বাবার সামনে বেশি বলে ফেললাম না তো আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে শিক্ষা সততা আর আদর্শই যাদের একমাত্র সম্বল তাদের অন্তত বাবার মুখের উপর এমন বাগ্মিতা আমাদের মানায় না গলির মুখে তিন রাস্তার মোড়ে কার্তিকবাবুর বাবুর মুদির দোকান তোমাকে ভয়ে কোনোদিন বলিনি বাবা ভীষণ হাস্য লোকটির মুখ আষাঢ়ের আকাশের মতো গোমরা হয়ে যেত আমাদের বাকি ধরা হাতগুলো দেখলে একটা লজেন্স কোনোদিন চাইতে পারেনি বাকির খাতার কারণে বাকিতে মৌলিক চাহিদা মেটাতে মেটাতে শৈশব যে কোথায় ছুটে পালিয়েছিল তার টের পেতে পেতে তখন আমিও এক বাবা চালের ময়দার ঠোঙ্গাগুলোকে কেটে কেটে সেলাই করে খাতা বানাতাম বছর শেষে আবার তাদের বিক্রি করে নতুন ক্লাসের বই কেনা নতুন বই কেনার কথা তো কোশ্মিন কালেও ভাবতে পারেনি আমিষবিহীন পেঁপের ভাজি পেঁপের ঝোল পেঁপের ভর্তা খেয়ে খেয়ে কতদিন রাত পার করেছি অন্য কিছুর চড়া আছে আমাদের বাজারের ব্যাগ চলে যেত সে সময় অন্য কিছুর সামর্থ্য ছিল না বলে আমাদের পিঠাপিঠি দু দু ভাইয়ের একটাই শখের জিন্স প্যান্ট কিনতে পেরেছিলাম তিনশত টাকা খরচ করে তাও এক মাসের একটি টিউশনের বেতন দিয়ে মা সেটা আলমারিতে তুলে তুলে রাখতেন যদি কোথাও দাওয়াত পড়ত আমরা ভাগ করে নিতাম কে গায়ে হলুদে যাবে সেটা পরে আর কে বরযাত্রী যাবে এমন কোনো অনুষ্ঠান ছিল না যে আমরা দুভাই একসাথে অ্যাটেন্ড করেছি উপহার কেনার সামর্থ্য কোনোদিনই আমাদের ছিল না তাই আমরা শুধু বরযাত্রী বা গায়ে হলুদেই যেতাম আমি একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান যাদের কোনো চাহিদা থাকতে নেই আমাদের মা তবুও খুব সুখে ছিলেন কারণ ক্ষুধা লাগলে আমরা ভাতের মার লবণ ছিটিয়ে খেতে পারতাম স্কুলের টিফিনের জন্য জেদ করেছি কিনা ঢের সন্দেহ আছে অন্যদের দেয়া সেকেন্ড হ্যান্ড জামাতেই নিজেদের মানিয়ে নিতে শিখেছিলাম আমাদের মাঝে ছিল পদ্মপুকুরের মতো ভীষণ লজ্জা ক্যাম্পাসে বা আত্মীয় স্বজনদের কাছে আমাদের অবস্থান ছিল সুদৃঢ় বাইরে থেকে দেখে বোঝার উপায় ছিল না আমাদের ভিতরে দশা নুন আনতে পান্তা পুরোয় কারণ শিশুবেলায় থেকেই আমাদের দুটো শিক্ষা দেওয়া হয় এক আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান আর দুই আমরা সম্ভ্রান্ত পরিবারকে ধারণ করি আমাদের বুক পেট তলপেট উদর বিহান্ত্র ক্ষুদ্রান্ত্র সব ফেটে তার হয়ে গেলেও আমাদের মুখে সব সময় চাঁদের হাসি লেপতে থাকবে আমাদের মুখে সব সময় চাঁদের হাসি লেপতে থাকবে